গতকাল রাতে হচ্ছে লাশ চুরি করা হয়েছে, মানে।
দিয়াবাড়ি উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় দায়ভার কার? এতগুলো নিষ্পাপ প্রাণ যে ঝরে গেল, uttora সহ সারা দেশের মানুষ শোকে শোকাহত। পারবে কি কেউ এতগুলো নিষ্পাপ প্রাণ ফিরিয়ে দিতে? পারবে কি কেউ স্বজনহারা প্রিয়জনদের আর্তনাদ হাহাকার থামাতে? আমার বুঝে আসে না, একটা জনবহুল এলাকায় কেন যুদ্ধবিমান প্রশিক্ষণ দেওয়া হবে? আমার মতে যুদ্ধবিমান হোক আর যে কোনো বিমানই হোক না কেন, সেটা জনবহুল এলাকা এড়িয়ে প্রশিক্ষণ করানো উচিত। অবশ্যই এখানে বিমান বাহিনী এবং যারা এই বিমান বাহিনী পরিচালনার দায়িত্বে আছেন, এই মর্মান্তিক দুর্ঘটনার সম্পূর্ণ দায়ভার তাদেরকেই নিতে হবে। ছোটবেলায় যখন আমরা বাইসাইকেল চালানো শিখেছিলাম, তখন আগে ভালোভাবে মাঠে প্রশিক্ষণ দিয়েছিলাম। এরপর যেই সব রাস্তায় মানুষজনের কম চলাচল, সেই রাস্তায় সাইকেল চালাতাম। তারপরে ঘনবসতি এলাকা এবং যানজট সম্পন্ন রাস্তায় সাইকেল চালাতাম। যেহেতু কো পাইলট ছাড়া প্রথম প্রশিক্ষণ ছিল, অর্থাৎ শুধু পাইলট একাই যুদ্ধবিমান উড্ডয়ন করে প্রশিক্ষণের ফাইনাল পরীক্ষা দিবেন, সেক্ষেত্রে জনবহুল এলাকায় কেনই বা এরকম একটা রিস্কি পদক্ষেপ গ্রহণ করল কর্তৃপক্ষ? প্রথমে জনবহুল এলাকা ছাড়া একটা পরীক্ষা নেওয়া হতো, তারপরে না হয় জনবহুল এলাকায় প্রশিক্ষণ দিত। প্রশ্ন থেকেই যায়, কর্তৃপক্ষ তো আর কোনো দায় নেবে না, তারা বলবে দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না, সবই ঠিক আছে। কিন্তু যদি সাবধানতা অবলম্বন করা হতো, তাহলে হয়তো পাইলট তৌকির ইসলাম সাগর নিজেও প্যারাশুট ব্যবহার করে আত্মরক্ষা করতে পারত এবং এতগুলো প্রাণহানির ঘটনা ঘটত না হয়তো। এখানে আমি ব্যক্তিগতভাবে পাইলট তৌকির ইসলামের কোনো ভুল দেখছি না, ভুল হচ্ছে আমাদের সিস্টেম ম্যানেজমেন্টে। যে বিমান পৃথিবীর কোনো দেশে চলে না, সেই বিমান দিয়ে আমাদের বিমান বাহিনীদের প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে দুর্নীতিরও দায় আছে। রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ জনে। এখন পর্যন্ত বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছেন একশত পঁয়ষট্টি জন। মঙ্গলবার বাইশে জুলাই দুপুরে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। এদিকে মাইলস্টোনের শিক্ষার্থীরা বলছে নিহতের সংখ্যা বহুগুণ বেশি হবে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তারা প্রকৃত সংখ্যা প্রকাশ করছে না। অন্যদিকে মঙ্গলবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ঘটনাস্থল পরিদর্শনে গেলে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদেরকে অবরুদ্ধ করে রাখে। শিক্ষার্থীদের দাবি, বিমান দুর্ঘটনায় সঠিক মৃত্যুর সংখ্যা প্রকাশ করতে হবে। পাশাপাশি তারা আরও অভিযোগ করে বলেন, কিভাবে এত বড় একটি দুর্ঘটনা ঘটার পরে আমরা পরীক্ষা দিব? এই দাবি আমরা সোমবার করেছিলাম। পরীক্ষা স্থগিত করেছে ভালো কথা, সেটা গভীর রাত তিনটার পরে প্রকাশ করা হয়েছে কেন? সেটা কেন যথাসময়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি এবং তা প্রকাশ করা হয়নি? পরবর্তীতে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে গিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সচিব শফিকুল আলমকে উদ্ধার করেছে। অন্যদিকে ঢাকার আশেপাশের এইচএসসি পরীক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে। এ সময় তারা সচিবালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা দেয়। বেলা দুইটার দিকে শিক্ষার্থীরা জড়ো হতে থাকে।
বিকেল চারটার দিকে গেট ভেঙে সচিবালয়ে প্রবেশ করে বেশ কিছু গাড়ি ভাঙচুর করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের লাঠিচার্জ করে সচিবালয় গেটের বাইরে বের করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। পরবর্তীতে শিক্ষার্থীরা আবারও জড়ো হয়ে গেটের বাইরে বসে ইটপাটকেল নিক্ষেপ করে। উক্ত ঘটনায় পুলিশ, সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী শিক্ষার্থীদের সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস এবং লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। শিক্ষার্থীদের সাথে একাধিকবার আইনশৃঙ্খলা বাহিনীর সাথে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা যায়। আইনশৃঙ্খলা বাহিনীও বেশ কিছু আহত হয়েছে। যোগ্য স্থানে যোগ্য ব্যক্তিকে না বসিয়ে অযোগ্য ব্যক্তিকে বসালে যা হয় আর কি। পুরো বাংলাদেশ যেখানে বিমান দুর্ঘটনায় স্তব্ধ, আকাশে বাতাসে শোকের ছায়া ভেসে বেড়াচ্ছে, সেখানে তো উচিত ছিল জরুরি সভা ডেকে পরীক্ষা স্থগিত বিষয়ে যথাসময় সিদ্ধান্ত গ্রহণ করে তা প্রকাশ করা।
আমরা মনে করছি যে দুইশো প্লাস মারা গেছে, কিন্তু এখানে বলা হচ্ছে বারো তেরো জন এরকম বলে ধামাচাপা দেওয়া হচ্ছে। আর প্লাস হচ্ছে গতকাল রাতে হচ্ছে লাশ চুরি করা হয়েছে, মানে স্টুডেন্টদের আড়ালে লাশ চুরি করে নিয়ে যাওয়ার ট্রাই করছে ওরা।
মধ্যরাতে আমাদের আবাসিক ছাত্রছাত্রীদের লাইভের মাধ্যমে আমরা আসলে দেখতে পাই যে মধ্যরাতে রাত আনুমানিক দুইটা ত্রিশ মিনিটে বাংলাদেশ আর্মি, নেভি এবং এয়ারফোর্সের সেনা সদস্যরা এখান থেকে গোপনে মধ্যরাতে বালতি এবং বস্তাতে করে কিন্তু লাশের অবশিষ্ট অংশ এবং হাড্ডিগুলো সরায়।
অ্যাম্বুলেন্স নিয়ে এসে লাশ চুরি করতে আসছে। তো যদি আমাদেরকে জানানো হয়েছে যে লাশ আর নাই, সব কিছু নেওয়া হয়ে গেছে, তাহলে আবার কেন অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে? আবার কেন অ্যাম্বুলেন্স নিয়ে এখানে আসছে? আর ওরা পুরোটা লাশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।